নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই দেশেতে ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই সুরে দানা স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর, সবাই মিলে জোরে নারায়ে তাকবীর। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সুরে দানা স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিছু নাস্তিক আছে যারা বলে কোরআনে কিছু নেই, বলে কি বলে না? কোরআন কিছু নেই। ভাইজান, মুসলমানরা কোরআন প্রেমিক, অমুসলিমদের কিছু মানুষ আছে এরাও কোরআন প্রেমিক। যারা কোরআনের সঙ্গে কোরআনকে নিয়ে জীবনযাপন করবে তারা সফলতা অর্জন করবে, আর যারা কোরআনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে না তাদের জীবন বিফল হয়ে যাবে। এবার আপনাদের সামনে আখেরাতের একটা কথা বলি। আখেরাত কোথায় থেকে শুরু? আখেরাত মৃত্যুর পর থেকে আখেরাত শুরু। মানুষ জানে কবরে থাকতে হয়, মানুষের ধারণা কবর থেকে ওঠার পর যে জীবনটা শুরু হয় ওটা হলো আখেরাতের জীবন। জি না, আপনি মারা গেলেন, আখেরাতের জীবন শুরু হয়ে গেল। আপনাদের সামনে কিছু কথা বলবো, বুঝতে পারবেন। আপনারা পালিয়ে যাচ্ছেন, খারাপ লাগছে? জি, গতকালকে জেগেছিলেন? জেগেছিলেন 12টা 1টা পর্যন্ত জেগেছিলেন? ইউটিউবাররা বাদ, এরা তো আল্লাহর খাস মেহমান, এদের কথা বাদ। জি, আপনারা জেগেছিলেন? ছিলেন না। আগামীকাল জাগবেন নাকি? জাগবেন না। যদি বিপদ আপদ না হয় তাহলে জাগবেন না, ঘুমাবেন, এটাই স্বাভাবিক। বিপদ তো আলাদা বিষয়। আর আমরা প্রতিদিন একই কাজ, গভীর রাত পর্যন্ত জেগে থাকতে হয়, সারা রাত ঘুমও হয় না। আজকে আপনাদের এখানে আছি, কালকে উত্তর দিনাজপুর, তারপরের দিন নদিয়া, এভাবে চলছে লাগাতার। রমজানের আগে 9 মার্চ পর্যন্ত প্রতিদিন প্রোগ্রাম শুরু করেছি। কবে? অক্টোবর মাসে 21 তারিখে শুরু করেছি, চলছে লাগাতার এভাবে। বলবেন আপনাকে যে দেখা যায় না, আপনাকে আমার দেখে কোনো লাভ নেই। আর আমাকে আপনার দেখে কোনো লাভ হবে না, শুধু লাভ হবে তখন যখন আপনি আমার কথাগুলোকে বাস্তবে প্রয়োগ করবেন, তখন আমার লাভ আপনার লাভ, উভয়ের লাভ হবে। কল্যাণকর তখনই হবে, কল্যাণকর জীবন তখনই হবে, আমি তখনই সফল হব বক্তা হিসাবে যখন আপনারা কথাগুলো আমল করবেন। জি ভাই, আমি চাই না যে আমার হাইলাইটটা হোক, এটা আমি চাই না। আমি আপনার কাছে বলতে এসেছি কিছু কথা, আল্লাহ তাআলার কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা বলবো। আপনার মন চাইলে এগুলোকে মানবেন, না চাইলে না মানবেন, সেটা আপনার নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আশা করছি আমার কথাগুলো খারাপ কিছু নয়, আমি সব ভালো কথাই বলছি। জি, তবে হক কথা তো একটু তেতো হবেই। যার জ্বর, যার অসুখ, তাকেই কেবল ওষুধ দিতে হয়, আর সে যখন খেতে যাবে, সেবন করবে, তখন তার তেতো লাগবে, এটা স্বাভাবিক। জি, চলুন আপনার সামনে যে কথা বলতে যাচ্ছি, একজন বাদরি সাহাবী। বাদরি সাহাবী কাদের বলা হয়? বাদরি সাহাবী বলা হয় ইসলামের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল, ওই যুদ্ধটার নাম কি? বদর যুদ্ধ। বদর যুদ্ধেই মুসলমানদের পক্ষ নিয়ে, কোরআনের পক্ষ নিয়ে, ইসলামের পক্ষে যুদ্ধ করেছিলেন কতজন মানুষ? 313 জন মানুষ ইসলামের পক্ষে তারা যুদ্ধ করেছিলেন। এই 313 জনের মধ্য থেকে একজনের কথা আপনাদের সামনে বলবো। 313 জনের মধ্যে একজনের কথা, সামান্য কিছু কথা বলবো একজনের জীবন থেকে। ওই ব্যক্তিটার নাম হলো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একবার নামটা বলছি, মনে রাখবেন, সাদ ইবনে, বলেন, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীটার কথা আপনাদের সামনে বলবো। আগে বলি, বাদরি সাহাবী কাদের বলা হয় আপনাদেরকে একটু জানতে হবে, তাহলে সুবিধা হবে। বদের যুদ্ধে যেই সমস্ত সাহাবীরা অংশগ্রহণ করেছিলেন তাদের বাদরি সাহাবী বলা হয়। বাদরি সাহাবীদের বৈশিষ্ট্য হলো, তারা যে সমস্ত 313 জন সাহাবী অংশগ্রহণ করেছিলেন তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। জি, ধরে নেন একজন সাহাবী 70 বছর জীবন পেয়েছেন, 70 বছর বয়স উনি মারা যাচ্ছেন, আর বদর যুদ্ধে অংশগ্রহণ করছেন 35 বছর বয়সে। 35 বছর বয়সে বদর যুদ্ধে অংশগ্রহণ করলেন।
যুদ্ধ অংশগ্রহণ করার পর উনি আরও 35 বছর বেঁচে থাকছেন, তারপরে মারা যাচ্ছেন মোট 70 বছর বয়সে। বিগত 35 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন এবং আগামী 35 বছর যে বেঁচে থাকবেন এ গুনাহ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। মানে তার গুনাহ লেখা হবে না, তার গুনার যে কলম সেটা আল্লাহ তাআলা রদ করে দিয়েছেন। একে বলা হয় বাদরি সাহাবী। বলবেন মাওলানা, বদর যুদ্ধে অংশগ্রহণ করার কারণে এত বৈশিষ্ট্য কেন, এত ফজিলত কেন, বদরি সাহাবীদের এত ফজিলত কেন বর্ণনা করা হয়েছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ওই বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, যারা শাহাদাত বরণ করেছিলেন, এরা নয় যারা জীবিত অবস্থায় আবার রাসূলের দরবারে ফিরে এসেছিলেন। এই রাসূলের দরবারে যারা ফিরে এসেছিলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী বাচ্চা যেমন কান্না করে ফুঁপিয়ে ফুঁপিয়ে, কিছু হারিয়ে গেলে যেমন কান্না করে, নবীজির সামনে এসে ওই সাহাবীটা ডুকরে ডুকরে কান্না করছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, তুমি কেন এভাবে কান্না করছো? আল্লাহর নবী জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে লোকটা যেন আরো ভেঙে পড়েছে। নবীজি জিজ্ঞাসা করছেন, কি হয়েছে, এত কান্না করছো কেন? লোকটা আরো ভেঙে পড়েছে, জবাব সরছে না, তার মুখ দিয়ে কোনো কথা বাইর হচ্ছে না, এত দুঃখর কান্না করছেন এই লোকটি। আল্লাহর নবীর পাশে আর একজন সাহাবী দাঁড়িয়েছিলেন, বলছেন, এ রাসূলুল্লাহ, নবী গো, আপনার এই সাহাবীটা এত কান্না করছে, তার কারণটা আমি বলবো কি? আমি এর দৃশ্যটা সব দেখেছি গো নবী। নবী বললেন, তুমি বলো। বিশ্বনবীর সামনে ওই পাশের সাহাবীটা বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, বদর যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবীরা যুদ্ধ করেছে, এই যুদ্ধটা সাধারণ কোনো যুদ্ধ ছিল না, এটা একটা মামুলি সাধারণ কোনো যুদ্ধ ছিল না। বাপ যুদ্ধ করছে একটা পক্ষ নিয়ে, আর বেটা যুদ্ধ করছে আর একটা পক্ষ নিয়ে। একদিকে বাপ আর একদিকে বেটা, একদিকে ভাগনা আর একদিকে মামা, একদিকে চাচা আর একদিকে ভাতিজা। এরকম ভাবে আত্মীয় স্বজনের মাঝে একদিকে বড় ভাই আর একদিকে ছোট ভাই, এইভাবে আত্মীয় স্বজনের মাঝে যুদ্ধ শুরু হয়েছে। আপনার এই সাহাবী আপনার সামনে ডুকরে ডুকরে কান্না করছে, কারণটা কি গো নবী? আপনার এই সাহাবীটা যখন যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ চলছিল, যুদ্ধ করতে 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 এই সাহাবীটার বাপ ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিল। এই লোকটা যখন যুদ্ধ করতে করতে তার বাপের সামনাসামনি হয়ে গেছে, বাপ তার বেটার দিকে মুখ করে বেটার মুখের দিকে তাকিয়ে ফেল ফেল করে চেয়ে আছে, আর এদিকে বেটা তার বাপের মুখের দিকে তাকিয়ে আছে। এমন সময় এরা দুইজন কেউ কারোর উপরে আঘাত করতে পারছে না। আপনার এই সাহাবীটার পাশ থেকে একজন কোন একজন সাহাবী, এর পাশ থেকে কোন একজন সাহাবী একটা হাদিস পাঠ করলো আর একটা কোরআনের আয়াত বলল। কি আয়াত পড়লো গো নবী? আপনার এই সাহাবীর কান পর্যন্ত একটা কোরআনের আয়াত পৌঁছে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী হে, তুমি বলে দাও, তোমার ওই পাগল উম্মতদের বলে দাও, যে মানুষগুলো তার বাপকে মারতে গিয়ে দাঁড়িয়ে গেছে, স্ট্যাচু হয়ে গেছে, ওই মানুষগুলোকে বলে দাও, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে যেন তারা নবীর কথা মতো জীবন যাপন করে, নবীর কথাগুলো যেন মেনে নেয়। যদি নবীর কথা মেনে নিতে পারে, নবীর কথা যদি সে মেনে নিতে পারে, প্র্যাকটিক্যালে প্রয়োগ করতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেবে। এখানে মোজারের আলোচনা আছে, মোজারের সেখানে আসা হয়েছে, অর্থাৎ তাকে আল্লাহ ভালোবাসতে শুরু করে দেবে। যখন রসুলের কথা মেনে নেবে, আল্লাহ তখন ভালোবাসতে শুরু করে দেবে। ওয়া ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তার বিগত জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ মাফ করতে বেশি পছন্দ করেন। এই আয়াতটা যখন তার সামনে শোনানো হলো, এই সাহাবীটার পাশ থেকে আর একজন সাহাবী একটা হাদিস বর্ণনা করতে শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। মুসলমান, তুমি অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার বাপ মা ভাই বোন স্ত্রী পুত্র সন্তান সন্ততি পৃথিবীর যাবতীয় সম্পদের চাইতে, আত্মস্বজনের চাইতে রাসূলের মহব্বত যতক্ষণ পর্যন্ত তোমার দিলে আনতে না পারবে, অন্তরে তুমি জাগ্রত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
হে নবী, আপনার এই সাহাবীর সামনে যখন এই দুটি কথা বলা হলো, সঙ্গে সঙ্গে আপনার এই সাহাবী আর দাঁড়িয়ে থাকলেন না, ওই তলোয়ারটা তার বাপের গর্দানে সঙ্গে সঙ্গে মেরে দিল। আর তার বাপ জায়গাতেই দুটুকরা হয়ে ধরপার করতে করতে সন্তানের চোখের সামনে এসে ইহকাল থেকে পরলোক গমন করলো, চিরদিনের জন্য জাহান্নাম চলে গেল। আপনার এই সন্তান তুল্য এই সাহাবীর মনের ক্ষোভ হলো, মনের আর্তনাদ হলো, মনের ব্যথা হলো যে আজকে আমার নিজের হাতে আমার নিজের পিতাকে, জন্মদাতা পিতাকে চিরদিনের জন্য আমি জাহান্নামে পাঠিয়ে দিলাম। আমার পিতাকে আমি বুঝে ইসলামের মধ্যে আনতে পারলাম না, আমার পিতা জাহান্নামের ওই আগুনে দাও দাও করে পুড়বে। যেই পিতা আমাকে না খাইয়ে কোনোদিন খাইনি, যেই পিতা আমাকে না নিয়ে কোনোদিন ঘুমায়নি, যেই পিতা আজকে বুঝতে পারলো না রাসূল কত মহাব্বতের সম্পদ, আল্লাহ কত মহাব্বতের জিনিস, যেই লোকটা বুঝতে পারলো না কোরআন কত মহাব্বত, কত দামি সম্পদ, ইসলাম কত দামি বস্তু, এই মানুষটা বুঝতে পারলো না, যার জন্য তার উপরে আমি তলোয়ার চালালাম। রসুলের নির্দেশ মতো আমি রসুলকে ভালোবাসার কারণে আজকে আমি তলোয়ার চালিয়েছি। আমার বাপ জাহান্নামে চলে গেল, আমার বাপকে আমি রুখতে পারলাম না জাহান্নামের আগুন থেকে। এই চিন্তা ভাবনা করছে। আর সাহাবী শুধু বারবার এই কথাই বলছে, আমার বাপ জাহান্নামী হয়ে গেল, আমার বাপ জাহান্নামী হয়ে গেল, জাহান্নামে চলে গেল। আল্লাহর নবীর সামনে লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চা ছেলের মতো কান্না করছে। রসুল জিজ্ঞাসা করলেন, এই কারণে কি তুমি কান্না করছো, না তোমার বাপের মহব্বত তোমার অন্তরে বাজছে? আল্লাহ রসুলের সামনে বললেন, রাসূলুল্লাহ, আমার বাপের চাইতে আপনাকে আমি ভালোবাসি, আমার স্ত্রী পুত্র সন্তান সন্ততি যাবতীয় সম্পদ আমার পরিবারস্থ লোকের চাইতে, আত্মীয় স্বজনের চাইতে আপনার প্রতি আমার মহব্বত বেশি, আপনার প্রতি আমার মহব্বত বেশি, ভালোবাসা বেশি। এই জন্য আমার বাপকে আমি নিজ হাতে হত্যা করতে পেরেছি, এই জন্য আমি কান্না করছি না, আমি কান্না করছি আমার বাপ চিরদিনের জন্য জাহান্নামী হয়ে গেল, আমার বাপকে আমি বুঝিয়ে আমার দলে আনতে পারলাম না, আমার বাপের কপালে ঈমান রইল না। আমার বাপের কপালে ঈমান যদি থাকতো তাহলে সে আজকে ইসলাম কবুল করত, রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যুদ্ধ করতে আসতো না। হায় হায় কপাল পোড়া, আমার বাপই আমার সামনে এসে দাঁড়িয়ে গেল, আমি নিজ হাতে আমার বাপকে হত্যা করলাম। আল্লাহর নবী এই সাহাবীকে বললেন, হে সাহাবী, তোমার এই বিষয়টা স্বয়ং আল্লাহ আসমান থেকে দেখে খুশি হয়েছেন। অতএব তুমি যেই কাজটা করেছো এটা সাধারণ কোনো মামুলি কাজ নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব শক্ত মজবুত ইমানওয়ালা ছাড়া কাজ করতে পারি না। তোমার ইমান নিশ্চিত খুব মজবুত ইমান রয়েছে, তুমি কাজটা করেছো, এটা যদি আমার হতো আমি ওই কষ্টটাই পেতাম। তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা তোমাকে ধৈর্য ধারণের ক্ষমতা দিক। এইভাবে রসুল তাকে সান্ত্বনা দিলেন, আল্লাহ রসুল তাকে শান্ত করলেন। কিন্তু সাহাবীটা তিনি বারবার কান্না করতেন। যখন ওই ছোটবেলার কথাগুলো মনে পড়তো, বাপের ওই দৃশ্যগুলো মনে পড়তো, তখন তিনি কান্না করতেন। ভাইজান, ইসলামের জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে, যে মানুষগুলো নিজের বাপকে হত্যা করেছে, তাদের মধ্য থেকে একজন সাহাবীর নাম হলো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই 313 জনের জীবনের কোনো গোনা আল্লাহ তাআলা লেখেননি, যে গোনাগুলো ছিল মিটিয়ে দিলেন। আর যারা জীবিত ছিলেন, ওই জীবিত সাহাবীর আল্লাহ তাআলা তাদের আমলনামা, তাদের ওই গোনাহ লেখার কলমটা আল্লাহ তাআলা মিটিয়ে দিয়েছিলেন। তাদের কাছ থেকে, ফেরেশতাদের কাছ থেকে আল্লাহ তাআলা ওটা রুখসাত নিয়ে নিয়েছিলেন তাদের কাছ থেকে। অতএব ভাইয়েরা আমার, মায়েরা আমার, আমি আপনাদের কাছ থেকে ওই সাহাবীদের মধ্য থেকে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা হাদিস এবার বর্ণনা করতে চলেছি, শুনুন।